এখানে কিন্তু ভাইজান লিখে নিয়েছে স্বপ্নচোরা। এখানে যদি ডোকো পেইন্ট করে আপনারা যখন নেবেন তখন কিন্তু আপনার যেই মানে গেটের যে স্থায়িত্বটা, মানে জং ধরা যে ভয়টা, সেটা কিন্তু চল্লিশ পঞ্চাশ বছরও থাকবে না। আর এই যে যে কালারটা করে দিতেছি, কালারটা আপনার দশ থেকে পনেরো বছর অনায়াসে আপনি এটা ব্যবহার করতে পারবেন। কারণ আমাদের এইখানে দেখেন এই যে এটা হলো হার্ডনার পুটিং, ওয়েল্ডিংগুলোকে রিমুভ করে দেওয়া হয়েছে। এখানে কোনো কোনা কাঞ্চিতে আপনি ওয়েল্ডিং ওয়েল্ডিংয়ের চিহ্ন পাবেন না। এটা হলো হার্ডনার পুটিং মারার পরে এইখানে আমি আরেকটা গেট রাখছি, সেটা হলো এরপরে আমরা আইসিআই পুটিং করছি, মানে আরও একটা পুটিংয়ের স্তর টান দিচ্ছি, দেওয়ার পরে কিন্তু ওয়েল্ডিংয়ের কোনো চিহ্নই কিন্তু আর এখন দেখা যাচ্ছে না। আর এই গেটের মধ্যে যেই মানে এইটা দেখতে পাচ্ছেন কালারটা, এটা হলো একটা জং প্রতিরোধকারী স্টিল আস্তর। সেই স্টিল আস্তরটা কিন্তু আমরা এই গেটের মধ্যে আগে মারছি পুরো গেটে, যাতে আপনি যদি রং নাও করে রাখেন তারপরেও কিন্তু জং আসবে না। আবার অনেক গেটের ক্ষেত্রে দেখি আপনাদের রং ফুলে যায় বা ফুলে নষ্ট হয়ে যায়, সেটার মূল কারণ হচ্ছে এই স্টিল আস্তর না মেরে যদি আপনি গেটে পেন্ট করেন, প্রাইভেট কারে পেন্ট করেন, বাসে পেন্ট করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই ধরনের জং চলে, মানে রং নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। যেমন সিক্স মিলি প্লেট দিয়ে যদি আপনারা গেট তৈরি করেন তাহলে আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে পনেরোশো টাকা করে।